শুয়ে আছে বিছানায়, সামনে উন্মুক্ত নীল খাতা, উপুড় শরীর সেই রমণীর, খাটের বাইরে পা দুখানি, পিঠে তার ভিজে চুল এবং সমুদ্রে দুটি ঢেউ ছায়াময় ঘরে যেন কিসের সুগন্ধ জানায়। রৌদ্র যেন জলকণা, দূরে নীল নক্ষত্রের দেশ। কি লেখে সে? কবিতা না কবিতা রচনা করে তাকে? সে বড় অস্থির, তার চোখে বড় বেশি অশ্রু আছে। পাশ ফেরা মুখখানি এখন স্তব্ধতা মূর্তিমতী। শাড়ির অমনোযোগে কোমরের নগ্ন বারান্দায় একটি পাহাড়ি দৃশ্য, সবুজ সতেজ উপত্যকা। কেন বা নদী ও নয়, অথবা সে অপার্থিবা বুঝি। কি লেখে সে? কবিতা না কবিতা রচনা করে তাকে? নগরে হঠাৎ বৃষ্টি, বৃষ্টিতে দুপুর ভেসে যায়। সে দেখেনি, সে শোনেনি কোনো শব্দ, যেন এক দ্বীপ যেখানে হলুদ বর্ণ রক্তিমাকে নিয়ন্ত্রণে ডাকে। অথবা সে রাজকন্যা, দু বাহুতে হীরকের আঁশ, ক্রমশ উজ্জ্বল হয় আঙুলে কলম চিত্রাপিত। কি লেখে সে? কবিতা না কবিতা রচনা করে তাকে?